আমি ফোনটা 12টা বাজিয়ে ছাড়বো।
এতে লাগানো থাকলে এও নিতে সুবিধা হবে।
হুম হুম। আমার চুলগুলো পিছন দিকগুলো কি এ হয়ে গেছে গো?
ঠিক আছে,
এটা ঠিক আছে,
এগুলো ঠিক আছে,
তুমি একটা করে দাও তো, আমি যাচ্ছি সামনের দিকে হেঁটে হেঁটে, তুমি করবে। বাজে লাগলে বলবে, ঠিক আছে? মানে আমার না করে।
করেছি করেছি।
বিউটিফুল। হ্যালো গাইস, আমরা চলে এসেছি এখানে। দেখুন, লাস্টে যদি আমি পা তুলে দিই আমাকে কিন্তু বকান দিবে। আপনাদের জন্য এত কষ্ট করছি, লাইক তো করবেন অবশ্যই, জানি আমি।
ফুল এসছে দেখো,
ডালিম গাছটায় কত ফুল এসছে, আপনারা চাইলেই এরকম ডালিম গাছ এখান থেকে নিয়ে নিতে পারেন। এই তো স্ট্যান্ড।
তাই না?
হুম,
অন্যান্য ফুলের থেকে এগুলো
দেখো ফোনে যত যেরকম লাগছে তার থেকে বেশি সামনাসামনি সুন্দর লাগছে, তাই না?
অবশ্যই
দেখুন কতজন কর্মচারী এখানে কাজ করে, অনেক অনেকজন কাজ করে এখানে। আমার বাড়ি যদি এখানে হতো আমিও আসতাম তাহলে কাজ করতে।
কাজ করতে।
বিভিন্ন ধরনের পেঁপে আছে এখানে, বিভিন্ন রকমের পেঁপে পাওয়া যাবে।
এখানে একটা দেখো কমলা রঙের ফুল গাছ,
কোথায়?
কমলা রঙের।
ও ওই যে ওখানে,
হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো লাগছে।
ওই যেটা। হুম,
এইরকম যদি একটা বাড়িতে বাগান থাকে না,
এই যে এই গাছটাতে অনেক ভালো ভালো কুল হয়। ওটা ঠিক ফেব্রুয়ারির পরের দিকে এই গাছে কুল হয় এক ধরনের, সেটাকে আমরা সিঁড়ি আমরা কুল বলি, অনেকে শিলা কুল বলে। টক টক টাইপের হয়, খেতে খুবই ভালো লাগে।
আমি ফুল ছাড়া আর কিছু চিনি।
আমি কুল ছাড়া সব কিছুই চিনি, কুলটাকে একটু বেশি ভালো করে চিনি।
কত বড় বড় ফুল হয়ে আছে, আমার হাতের থেকেও আরো অনেক বড় ওই ফুলটা। ওই দুটো ফুল, ওই ফুলটা, ওই ফুলটা। এবার আমরা প্রবেশ করতে যাচ্ছি ওই মাদার ফুল গাছের কাছে,
মানে ফুল গাছের মা এখানে।
মানে ফুল গাছের মায়ের কাছে। এগুলো সব ফুল গাছের বাবা, ওই দিকে ছিল ফুল গাছের বাচ্চা, এইদিকে ফুল গাছের মা। আমি এরকম একটা নিয়ে গেছিলাম বাড়িতে। এগুলো হচ্ছে মিষ্টি আলুর গাছ সমস্ত।
কি জানি।
হ্যাঁ, মিষ্টি আলুর গাছ এগুলো। অনেকেই এসছে এখানে ফুল গাছ দেখতে, ফুল গাছ নিতে এসছে। ওয়াও, আমরা যখন এসেছিলাম তখন আরো বেশি ফুল ছিল।